হ্যাঁ। ওকে। ইয়ারে দে, হদ্দার বাড়ি গিয়ে দে না, হদ্দার বাড়ি গিয়ে দে। এ মোহাম্মদ, হদ্দার বাড়ি আত্তি গিয়ে দে। বেগুন ধরিয়ে দে।
লোকমান যেডা।
ও, মাথাত লই দেবো। হ্যাঁ, মাথাত লও, ভাই। সমস্যা নাই।
ওকে।
হয়তো আল্লাহ দিলে আগামী বছর হয়তো আপনারা নাও থাকতে পারেন, তখন তো আমরা আফসোস থাকি যাইব।